এই যে চিকেন রান্নাটা আমার শেষ। এই যে দেখুন, আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করেছি। স্টোভ বন্ধ, এখন শুধু পরিবেশনের পালা। দেখে মনে হচ্ছে বেশ মজা হয়েছে। আসলে এগুলি তো স্বাভাবিক রান্নাই, সব সময়ের কোনো স্পেশাল কোনো কিছু না, তারপরেও নিজের রান্না কার না ভালো লাগে বলুন। এই তো একটা মিডিয়াম চিকেন নিয়ে আসলাম। এই চিকেনটা এই যে ছোট ছোট করে কেটে দিয়েছে, এটাকে আমি হলো কিভাবে রান্না করি তো দেখতে থাকুন। এটাকে আমি সুন্দর করে ক্লিন করে নিব। যে চিকেনটাকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন এর ভিতরে আমি হলো দিয়ে দিলাম এই যে তেজপাতা, আর দিয়ে দিব কয়েকটা হলো দারুচিনি, এলাচ। এই মাংসটা আমি হলো ঝাল ঝাল করে রান্না করব। আর এখন দিয়ে দিব হলুদের গুঁড়ি, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ো, আর এখন এই যে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো। এই যে এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব তেল। এই যে এখন এটাকে আমি মেখে নেব। এই তো আমার মাখানো শেষ হয়ে গেল। এভাবে মেখে রান্না করলে হেলথের জন্য খুবই ভালো হয়। বিশেষ করে যারা বয়স্ক, ডায়াবেটিক্স এরকম বাবা মা যাদের পরিবারে থাকে তাদের জন্য এরকম মেখে রান্না করলে খুবই ভালো হয়। অন্যদিকে ঘরে রান্নার স্মেল, তেলের স্মেলটা কম হয়। অলরেডি রান্না স্টোভে বসিয়ে দিয়েছি।
আর এই যে রান্না হচ্ছে। পরে আমি গার্লিক, জিঞ্জার এই হলো পাউডার মশলাগুলি ইউজ করেছি, অনিয়ন, গার্লিক আর জিঞ্জার। জিঞ্জার। এই যে রান্না হচ্ছে, চিকেনটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এটার ভিতরে আজকে দিয়ে দিব হলো আলু। এই যে আলু কেটে নিয়েছি, তো আজকে এই আলু দিয়ে দিব। কখনোই আসলে আলু দেওয়া হয় না চিকেনের ভিতরে, সবসময় এমনি রান্না করি। আজকে একটু চিন্তা করলাম একটু আলু দিয়ে রান্না করে দেখি কেমন হয়। বাংলাদেশে তো আলু দিয়ে চিকেনে রান্না করতাম, পেঁপে দিয়ে গরুর মাংস কিংবা এরকম চিকেনেও পেঁপে দিয়ে রান্না করতাম। এটা আসলে আমার এখানে আসলে ওইভাবে রান্না করা হয় না। এখন এই যে আবার আলু আর চিকেনটাকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব পানি, সামান্য একটু পানি দিয়ে দিব। আর হলো ভালো করে একটু কষতে থাকুক আলুটা। এই যে আলু দিয়ে চিকেন কষানো শেষ, এখানে আমি একটু পানি দিয়ে দিলাম, এতটুকুই পানি এনাফ। এখন শুধু ঢেকে দিব। এই যে চিকেনটা রান্না হচ্ছে অলমোস্ট শেষের দিকে।
দেখলেন তো ভাবি, আপু আর ভাইয়ারা, একেবারে ফাঁকি ঝুঁকি করে চিকেন রান্না করলাম আর চিকেনের মাঝে দিয়ে দিলাম আলু। তো এভাবে রান্নায় ভিন্ন রকম বৈচিত্র্য আনা যায় মাঝে মধ্যে। দেখতে যেমন ভালো লাগে, মুখের স্বাদ আর রুচিতেও অন্যরকম একটা টেস্ট আসে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবারও খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।